আমেরিকা এবং ভারত পার্শ্ববর্তী দেশ, এই উপমহাদেশে সবসময় বিশেষ করে বাংলাদেশে আলোচিত। ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় যেমন আমেরিকা আমাদের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নিয়েছিল, চীন বিপক্ষে অবস্থান নিয়েছিল, ঠিক তেমনি ভারত সেই সময় বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছিল। ৭১ সালের ভূমিকা আলোচনা করতে গেলে আমেরিকার, চীনের ভূমিকা এদেশের মানুষের পক্ষে যায় না। আবার এই যে অতি সম্প্রতি গণতান্ত্রিক আন্দোলনে মানুষের ভোট অধিকারের প্রশ্নে আমেরিকার যে ভূমিকা, সেই ভূমিকা অত্যন্ত আলোচিত মানুষের পক্ষে বা গণতন্ত্রের পক্ষের ভূমিকা নেওয়ার জন্য। ঠিক তেমনি ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় ভারতের ভূমিকা নিয়ে এদেশের মানুষ গৌরব বোধ করে, কিন্তু গত নির্বাচনের সময় গণতন্ত্রের বিপক্ষে বা মানুষের ভোট অধিকারের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে পার্শ্ববর্তী দেশ ভারত সম্বন্ধে যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি এদেশের মানুষের, সেটা খুবই দুঃখজনক এবং খুবই মনোকষ্টের কারণ। কারণ এক সময়ের বন্ধু দেশের গণতন্ত্রের সম্পর্কের ভূমিকার গ্রহণকারী তারা এখন ফ্যাসিজমের পক্ষ নেওয়া একটি দেশে রূপান্তরিত হয়েছে। সেই জন্য প্রশ্ন উঠেছে, যারা ৭১ সালের মুক্তিযুদ্ধের পক্ষে ছিল তারা অতি সম্প্রতি ২০২৩ সালের যে ভূমিকা পালন করেছে, ২০২৪ সালে যে ভূমিকা পালন করেছে, সেটি খুবই হতাশাজনক। সেই ভূমিকা এখন আলোচনা করতে করতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই আলোচনাটা আমাদের পার্শ্ববর্তী দেশে সম্বন্ধে খুবই দুঃখজনক। সেই জন্যে যারা গণতন্ত্রের সৈনিক হিসাবে সারা বিশ্বে পরিচিত, আমেরিকা এবং ভারত দুটি বৃহৎ রাষ্ট্র, তারা ৭১ সালে ভূমিকা কেউ কেউ বলছে সংশোধিত করে গণতন্ত্রের পক্ষ নিয়েছে, যেমন আমেরিকা। আর যারা ৭১ সালের গণতন্ত্রের পক্ষে ভূমিকা নিয়েছিল, যুদ্ধে বাঙালিদেরকে সাহায্য করেছিল, তারা কিভাবে গণতন্ত্রের বিপক্ষে অবস্থান নিল?
যেমন চীন আগাগোড়াই তারা সমাজতান্ত্রিক ভাবাপন্ন একটি দেশ, তারা সমাজতন্ত্রের বিপক্ষে অবস্থান গ্রহণকারী দেশগুলোকে সমালোচনা করে, বিপক্ষে তারা অবস্থান নেন। ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিপক্ষে তারা অবস্থান নিয়ে পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছিল। ঠিক তেমনি তারা অতি সম্প্রতি গণতান্ত্রিক আন্দোলনের সপক্ষে ভূমিকা নেয় নাই, বলা যায় স্বৈরতন্ত্র বা ফ্যাসিজমের পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে। সেজন্য এই দেশের মানুষ চীনের এই ভূমিকা সম্বন্ধে খুব বেশি কৌতূহলী না হলেও মর্ম পীড়ার কারণ হয়েছে বাংলাদেশের অন্যতম উন্নয়নের সহযোগী হচ্ছে চীন। তাদের কাছে মানুষের হৃদয়ের আকুতির সপক্ষে সমর্থন থাকবে এটাই প্রত্যাশিত ছিল, কিন্তু সেটি হয় নাই। ঠিক তেমনি আরেকটি দেশ আছে সোভিয়েত ইউনিয়ন, যেটি ভূতপূর্ব, এখন এই নামে কোনো দেশ নেই, রাশিয়া। এখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, সেই রাশিয়াও ৭১ সালে বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের মানুষের পক্ষে ভূমিকা পালন করেছিল। এখন তারা স্বৈরতন্ত্রের পক্ষ অবলম্বন করেছে এবং ফ্যাসিজমের পক্ষ অবলম্বন করেছে। আমার মূল কথাটি হচ্ছে, মানুষের সপক্ষে যখন মানুষের গণতান্ত্রিক অধিকারের পক্ষে, মানুষের স্বাধীনতার পক্ষে, মানুষের অধিকারের পক্ষে কোনো দেশ থাকে, তখন সে আমার বন্ধু। কিন্তু তারা যদি বিপক্ষে অবস্থান নেয় গণতন্ত্র, স্বাধীনতা এবং মানুষের ভোটাধিকারের প্রশ্নে, তখন কি সে বন্ধু থাকে? সে কি কাছের মানুষ হয়? এই প্রশ্ন তো থেকে যায়, থাকে না?